দাদা, ও দাদা, দাদা, আছো নি ঘরো?
ও, হ্যাঁ, ও, ও।
খবর দিছলা আপনে?
ও, আমি তো খবর দিছি। জিও অইছে, ও লিস্ট আমার আতো, আমি তোরে ফোন করার মতলব অইলো গিয়া, জিও অইছে, ওই যে যারা লেট্রিন অ্যাপ্লাই দিছলা, লেট্রিন হামাই গেছে।
হ্যাঁ। হামাই গেছে নি?
ওই, ওই, মানে কিছু মানষর হামাইছে, কিছু আবার রইছে আর কি। তে ইয়ো করো, কোনো লিস্ট আছে, লিস্টো নাম লেখা আছে, কার কার হামাইছে, বুঝছো না?
হ্যাঁ।
আর এক কাম করিও, ইয়ো অইছে, অত খরচ নাই, খরচর কথা কইয়া আর কিছু মানে পয়সা লইও।
আচ্ছা, আচ্ছা, অইবো।
আর লিস্ট ওখান লইয়া যাও। না নি?
আচ্ছা।
আর লিস্টো যার যার নাম আছে, ও তার তারে কইও বুলে অমুক দিন মানে পয়সা হামাই দিব।
আচ্ছা, আচ্ছা।
বুঝছো না নি? আর আমরারে কিছু খরচর পয়সা দেও, আমরার তো খরচ অইবো, তো আমরার খরচ কিন্তু আমরা তো বার অইতো না নি। তো তার লাগি কইয়ার, ধরো, লিস্ট ওখান লইয়া যাও।
আচ্ছা।
আর আমি ও মাত্র ঘুম থাকি উঠেছি, আমি থোড়া ফ্রেশ অই যাই। বুঝছো নি? আর আমি ফ্রেশ অইয়া বার অইয়ার। আচ্ছা, যাও।
আচ্ছা, তে আই গিয়া।
আচ্ছা, যাও। হ্যাঁ।
উবাও চাই।
কিতা?
লেফটিনো লিস্ট দিছলায় না নি? লেফটিনর।
ওই, ওই, অ্যাপ্লাই করলাম তো বাক্কা আগে।
অ্যাপ্লাই করলায় না নি?
ওই, ওই।
লিস্টো তোমার নাম আইছে তো।
হ্যাঁ। আইছে নি নাম?
আইছে,
যাক, আইছে। বড় খুশ অইছি রে ভাই, আমার এখান লেফটিন নাই রে ভাই, বড় কষ্ট করিয়া লেফটিন লাগে জানো না। যাক, আইছে নাম না নি?
ও, নো, উবা, উবা, উবা। ও নো, মাথা।
ঠিক আছে রে ভাই, যে খুশ অইছি রে ভাই, এখান লেফটিন নাই, যা কষ্ট করিয়া লেফটিনর লাগি জানো না। ইতা ভাঙ্গা লেফটিন আগতে, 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 আগতে কতটা বছর থাকি এখান বানাইতার মতো ওসিয়ত নাই। আর তো ভাঙ্গা লেফটিন আগিয়ার, যাক, প্রেসিডেন্ট বড় বালা মানুষ রে বা, তাইন যে দেওয়াই অই গেছে দিতেও।
আইছে যেন, এখন দাদায় কইছইন, তোরা পয়সা উইসা দেওয়া লাগে, ওটা খরচ অয় না নি।
কিওর খরচ?
ও তো কাগজ ব্লক লোক দেওয়া লাগে না পয়সা উইসা।
তো তাইন কইলা আমার লেফটিন আইলে ইতার কুনু পয়সা কড়ি লাগতো নায় দেওয়া।
দেওয়া লাগে, তো দাদায় এখন আমারে কইয়া দিছইন, ও আমি আইছি দাদা।
ও নু ইদিন তানে পাইলাম, জিকাইলাম, কইলা যে লেফটিন সেফটিন আইলে এখানো মেম্বার দেখিও, কুনু মেম্বাররে 1 টেকাও দিও না, তাইন আমারে কইয়া দিলা।
ও আমি দাদার ঘর থাকি ও বর্তমানে বার অইয়া আইয়ার, আইয়া তোমার ঘরো যাইতাম আনলো, ফার্স্টে তোমার ঘরো যাইতাম আনলো, বাদে তোমার রাস্তাত পাইলিছি, এর লাগি তোমারে কইয়া।
ইতা কি জাত মাত রে ভাই, হিদিনকু আমারে না করলা, লেফটিনর কুনু টেকা দিতাম না কুনু মেম্বার আইলে, আর আইজ তুমি তুই চলো চাই, আমি তান বাড়ি যাইতাম।
আওতে।
ঠিক আছে, তাইন ওলা কইলা তোমারে, আর আমারে হিদিন জিকাইছে, আমি বারে বারে লেফটিনর আইবো নি কইলে, ওই আইবো, কুনু মেম্বাররে দেখিও 1 টেকা দিও না তুমি তাইন। ইতা সরকারে এমনে দের মানুষরে, গরিব দুঃখীরে।
আমি ও দাদার ঘর থাকি গেছি, দাদায় কইছইন লিস্টো কার কার নাম আইছে, তুই যা দেখি দেখি তোরা তোরা পয়সা লইস। দাদায় আমারে কইয়া দিছইন, এর লাগি আইয়া তোমার ঘরো যাইয়া।
ওলা কইছইন নি? ও। দেখি চলো চাই, আও। দেখি চলো চাই, যাইতাম, আও চাই, আও। ও প্রেসিডেন্ট সাহেব, ও। শুনুন কেন ভাই আনছি?
কিতা অইছে?
ও ভাই আইলো, ভাই আইলো।
আপনারে আরেকদিন আমি বাড়িত আইছলাম না নি এক দরকারে।
হ্যাঁ।
আওয়ার পরে আপনারে কইছলাম না নি যে লেফটিন এপ্লাই করি যাওয়ার সময়, যে ওলা ওলা লেফটিনটা আইলে দিবা না, কইলে ওই গরিব দুঃখী লেফটিন আইবো, গরিব আপনারা সবরে দিমু।
হ্যাঁ। ওই, ওই।
কিন্তু দেখবা, লেফটিনর কথা কইয়া মেম্বার অকল বাড়িত দিবা, কুনু পয়সা দিবা না। আপনে কইছইন না নি আমারে?
ওই, আমি কইছি।
তে আপনার মেম্বার আমার বাড়ি টেকা লাগি ফাটাইলা কেনে? আমি মেম্বাররে জিকাইছি, "তুমারে পয়সা দিতাম না, প্রেসিডেন্টে না করছইন।" হে বেটায় উঠিয়া কয় কিতা, "প্রেসিডেন্টে আমারে ফাটাই দিছইন।" এই দান্দা মান্দা কেনে করইন?
<laughs> ইতা রে বা, তুমি তাইন জিও করিও না, বুঝছো না নি?
হ্যাঁ।
তে আমরার একটা মোটামুটি একটা মানে টুকটাক একটা খরচ আছে না নি?
হ্যাঁ।
ও অগুনতা মানে বারইবার লাগি, বুঝছো না? অখন যেটা খরচ
গরিব দুঃখী প্রেসিডেন্ট বানাইছইন তুমার ওটার লাগি তো টুকটাক খরচ আছে কি অফিসিয়ালি ওটা কিছু দিও করে, এর লাগি তো গরিব দুঃখী জান দিয়া চেষ্টা করি আপনারে প্রেসিডেন্ট বানাইছইন, কিতার লাগি, ওটার লাগি নি?
না, ঠিক আছে তো, মাত ঠিক আছে। অখন আমরা যেটা টেকা যেন খরচ করি আর তুমার তান যেন লেফটিন হামাইবার লাগি, আমরার অগুনতা তো থুড়া বারইতো না নি?
ও লেফটিন ওটার লাগি আমরা খরচ কেনে? সরকারে লেফটিন দের রে বা।
সরকারে তো ডাইরেক্ট তো মানে তুমার আতো দের না তো।
না।
অখন তো মনো করো ওয়ার্ড মেম্বার আছইন, মনো করো তুমার প্রেসিডেন্ট আছইন, তান তানর আতো দিবো, তাইন তাইন মানে আপনাইন্তরে দিতা নায়। আমরার যেন আটিয়া যেন আমরা যাইতাম বা একটা কাগজ আনতাম, একটা সাইন মারতাম, একটা জিও মারতাম, ওটা তুরাতুরি একটা
ইটা যত উপর লেভেলে যত আছে সব সরকারে বেতন দের তো।
ইস, দিলেও রে বা, কিছু আমরা পকেট মানি কিছু খরচ অর, বুঝছইন নি আপনে?
ও পকেট মানি খরচ করি দিলে লেফটিন এখান থাকি 1000, 1000 করি 2000 আপনে দুইবারে নিবা গিয়া।
1000 তো আপনাইন্তরে কম কইয়ার, আর আপনে যদি কষ্ট করি যদি 1000 দিলাইন, তে আপনার গাত লাগতো নায়।
আমি আমি যদি 1000 টেকা তুমারে দিতাম পারতাম, তো লেফটিন এখান তো আমি বাড়িত বানাইতাম পারলাম মানে।
বুঝছইন নি?
তুমারে কিওর লাগি আমি 1000 টেকা দিতাম?
ইখান তো হকলার সমান নায় রে বা, বুঝছো না নি? অখন আমরা যেন যেটা খরচ করি আর যেন 1 টেকা 2 টেকা, ইটা তো বারইতো না নি আমরা।
প্রেসিডেন্টে কয়, আর তুমি ইটা জিনিস করিও না। দেখো, ইটা যে 10 টেকা তুমি খাইতা চাও, ইটাতে গরিব দুঃখীর মানুষ থাকি, আল্লাহ ইটা চাইতো নায়। মাত বুঝছো নি? আপনে একবার প্রেসিডেন্ট অইছে, বারবার আপনে প্রেসিডেন্ট অইতা, ইটা চেষ্টা রাখতা। এখন লেফটিন থাকি যদি আপনে যদি টেকা 1000 2000 টেকা করি খাওয়া আরম্ভ করি দেইন, তে গরিব দুঃখী আইনো, গরিব দুঃখী কান থাকি দিও পাইবো? আমি প্রেসিডেন্টে বারে বারে প্রেসিডেন্টে হিদিন না করছইন রে বা, মেম্বার সাহেব না, ওটা ইতার কাছে কুনু মেম্বাররে কুনু টেকা দিও না। আমি দেখি ইতা
যে অত মাতইন না রে বা। ও দিও।
না, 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 পারতাম না, আমি দিতাম পারতাম তো আমি বাড়িত বানাইতাম পারলাম না রে প্রেসিডেন্ট সাহেব।
1000 করি দিলে।
আমি বাড়িত বানাইলিমু লেফটিন এখান, তুমার তো লেফটিন আমার লাগতো না আর। 1000 টেকা, 1000 টেকা লেফটিন এখান থাকি আমি দিতাম। অত মাত ইলেকশনর সময় মোটা মোটা পেটআলা দেখি দেখি তুমি তার পয়সা খরচ করো, আর বাদে ও গরিবর আইলে লেফটিন এখান, আর ঘর এখান, ওটা থাকি খালি 1000 দেও, 2000 দেও, 3000 দেও, 5000 দেও, কইয়া কইয়া খালি গরিবর রাস্তায় নিয়া লুটিলায়।
আচ্ছা, আচ্ছা, যাও, যাও, আচ্ছা, যাও, দিলে যাও, খরচর পয়সা কিন্তু দিলে যাও, যাও।
ইটা কুনু নিয়ম নাই। কিতা খরচর পয়সা দিতাম? আমি একটা কথা কইয়া যাইয়ার, যদি হুনমু কুনুদিন কারো গেছে লেফটিনর টেকার ঘরর টেকা খাইছো, 10 জনর ফেল কাটিয়া তিমুকাত নিয়া লটকাইয়া থইমু, আস্তা জীবন অইলো হুকাইতো, ও হুকাইতো, মানষে দেখতা, দেখতা, হলাল তিমুকাত নিয়া লটকাইয়া থইমু। তাইন কিতা ভাবছইন, তাইন আমারে যেতা মনে কথা করতরা। গরিব পাইয়ালে তাইন মনে করে সুন্নতি পয়সা নিতা কি, গুর গেছে 2 টেকা দিয়া হামাইলো সরকারে দিলো, মায়া করিয়া গরিব দেখিয়া। তে সুন্নতি নেন কি তাইন প্রেসিডেন্ট মেম্বার অকলে মিলিয়া?
চিল্লাও কি? কিতা অইছে?
আমার নামে লেফটিন এখান আইছে কুটিমুটি, হ্যাঁ। সরকারে দিছে। হ্যাঁ। দিছে তো বালা কথা, আমি বাক্কা আগে অ্যাপ্লাই করছিলাম লেফটিন ইখানো। হ্যাঁ। প্রেসিডেন্টর গেছে গিয়াও অ্যাপ্লাই করছি। আইজ সকালে দেখি প্রেসিডেন্টে মেম্বাররে পাঠাইছে লিস্ট এখান দিয়া, হ্যাঁ। যে যার যার কাছ থাকি বুঝি লেফটিন হামাইছে, হ্যাঁ। 1000 1000 টেকা করি লইতা। হ্যাঁ। আচ্ছা, তুমি কও চাই, আমি লেফটিন এখান পাইলাম, গরিব বেটা, যদি ধনী অইতাম, তে আমি কিতা লেফটিন বানাইলাম নি বাড়িত?
না, না।
আমি গরিব বেটা লেফটিন এখান পাইছি, লেফটিন এখান সরকারে দিছে, আমি খুব খুশি অইছি হুনিয়া। আর যেমনে কইছইন টেকা 1000 1000, আবার প্রেসিডেন্টে কইছইন আমারে আরেকদিন, যে কেউ কুনু মেম্বাররে 1 টেকাও তুমি দিও না, সরকারে এমনে দিছে ফ্রি। আর আজকে আবার পাঠাইছইন পয়সার লাগি। হুনো না, আমি কইয়ার কত মাত অইছে। তে তাইন আমারে ওখান কইয়া, তাইন আমার অতেই হরিয়া গেলাগি প্রেসিডেন্ট সাহেব। কিন্তু প্রেসিডেন্ট সাহেবে আবার কইছইন অলা, আবার মেম্বারে গেছে সকালে পয়সা খুজানি লইয়া আইতরা। এখন গেলাম মেম্বাররে লইয়া তান বাড়িত, যাওয়ার বাদে প্রেসিডেন্টে কইন কিতা, ও কিছু খরচ অয় নানি ওলা ওলা, খরচ যদি অয়, তাইন তাইন ইলেকশনর সময় টেকা খরচ করছইন 2-2.5 লাখ টেকা, ই টেকা খাইছে কে? কুনু গরিব বেটা চাইরে না পাইছে নি? তাইন তাইন তো মোটা মোটা পেট আলাই বেটাইন যেটা দেখছইন, ওতারে তুমি 10,000 নেওগি রে ভাই, তুমি 20,000 নেওগি, নিয়া তুমার অউ গাঁওর ভোট অগুন আমারে দিও, হউ হবা, হউ তুমার হউ বাড়ির ভোট অগুন আমারে দিও, হগুনতা মাতিয়া দিও কইয়া 20,000, 30,000, 50,000 করি টেকা দিছইন।
আচ্ছা ভাই, চিল্লাইও না, দম লও মাথা গরম করিও না, মানে খালি চিল্লাই নি থাকিও না।
হুনো না, কইয়ার মাথা খারাপ অই যায় কি হুনো। আমি কইয়ার হুনো, ঠিক আছে, হুনো না।
খরচ অয়,
তে গরিব দুঃখীরে দিছইন পয়সা, দিছইন না, পাইছইন পেট আলাইন্তে। এখন পেট আলাইন্তে খাইয়া তান তানর তো থলি খালি করিলিছইন। এখন গরিব মানষর আইছে লেফটিন ঘর ওতা। ওই এখন তাইন তাইন চাইরা কিতা জানো, গরিব মানষর ফিটো লাত মারিয়া, অন থাকিয়া পয়সা তাইন তাইন উদ্ধার করিলিতা।
তুমি ফায়দা অইতো না, কিতা অইছে নি, ইতা থুড়া খরচ অয়, মানে দিয়া
কিন্তু ইগু নিয়ম না। খরচ অইলে 150 বুঝো না, 150 টেকা।
সরকারি ওখান তো বহুত বড় হকলে পাইন না, তুমি তো পাইতরা।
ওই, ওই, ইখান ওই।
টেকা 1000 দিলাও, ইতা কিচ্ছু নাই, মানে তারা খরচ অয় না,
কিয় লাগি? সরকারে কইছে 1 টেকা কেউরে দিতাম না। সরকারে কইয়া দিছে, 1 টেকা কেউরে কুনতা দেওয়া নাই।
সরকারে ওলা কয়, কিন্তু ইটা তো মানইন না, এর বাদে তারার তো খরচ আছে না নি?
কিতা খরচ আছে?
আর হাবিতা খরচ তো দিয়া দেন না।
সরকারে মানুষে অত মেহনত করি গিয়া ভোট দিছইন কে তান তানরে, বারবার তাইন তাইন ওইটা।
তো দিছইন তো ঠিক আছে।
ইতা করলে তো ফিরিয়া আমরা ভোটও তান তানরে ভোট দিতাম না।
ভোট দিছইন মানে ওটার লাগি তো লাইন করিয়া বেটায় দের তো।
না, আমি কইছি যদি, আমি কইছি হুনো, আমি আরেক ধরনর মানুষ, আমি ইতা অন্যায় দেখতাম পারি না।
এখন বেটা মানে
যদি হুনমু মেম্বার অকলে আর কেউরর গেছ থাকি পয়সা খাইছইন প্রেসিডেন্টে, তো কইছি, কিতা অইছে?
ইতা সব মেম্বার প্রেসিডেন্ট ইতা সব সমান না, কিতা অইছে? সারায় তো আর পয়সা খাইন না, তারা থুড়া খরচ অয়, মানে ওগুতা মিলাইয়া দিলা।
বুঝ পাইছি তো সারায় খাইন না, ইটা তো বুঝ পাইয়ার, থুড়া তো একটা এস্টিমেট নু বাড়াই লাইলে তাইন তাইন।
না, না, ইনো তো টেকা 1000 মানে ওগুনতা দিলেই আর মানে কুনুবায় মিলাইয়া আর
আচ্ছা, ঠিক আছে, মানে ঠিক আছে, আমি দেখমু, আমি তো রুজি করিয়া দেওয়া লাগবো রে ভাই, আমার যদি ওসিয়ত রইতো রে ভাই, তে তো থাকবা, থাকবা, আমি কইলাম মানে তান তান লেফটিন এখান দেও, আমার নাই দেখে তান তানরে কইছিলাম।
বুঝ পাইছি, মানে দিলেই ও টেকা 1000।
1000 টেকা দিতাম পারতাম না, আচ্ছা, এমনে ভাই বুঝমু বাদে। দিম ভাই, তোর একটা কথা কইয়ার, যেন আমরা যেটা আজকে ভিডিও বানাইছি, ভিডিওটা বানানির কারণ অইলো গিয়া যেন কিছু কিছু মানষে এরকম পয়সা কালেকশন কররা লেফটিনর বিষয় নিয়া কি ঘরর বিষয় নিয়া, সবে তো আর কালেকশন করের না। যারা কালেকশন করের এরা কথা কইয়ার ভাই, এরকম কালেকশন না করা থাকি যেগুলো কথা কইছে, কিন্তু এটা ছোট মুখে বড় মাত অই যায় কি না, মাতিয়া পারছি না, তো মাতিয়ার। আর আপনারা কেউ রাগ করবা না মাত ইখানে। এখানে জিনিসটা কিন্তু আমার ও ভাইরে প্রেসিডেন্ট বানাইয়া আমি কিছু মাত মাতি দিছলাম ও ভাইরে, ভাইও গুসা করিও না মাত ইখানাইতে। আর দর্শক অকলর ভাইয়াইন্তরে কইয়ার, আপনারা যারা মেম্বার বালা আছইন, প্রেসিডেন্ট আছইন, কেউ গুসা করবা না মাত ইখানে। কিন্তু সব সমান না, যে পয়সা খার তার কাছে ভিডিওটা যাউক, আপনারা লাইক শেয়ার এই পরিমাণে লাইক শেয়ার করবা, যেহেতু এই যতজনে পয়সা খাইন ততজনর এক কাছে এই ফটো ভিডিওটা গিয়া পৌঁছউক। দেখুন, সবে পয়সা খাইন করি আমি কইয়ার না, সবই বালা মানুষ দেশো অখনো আছইন করি তো দেশ চলের। আর যদি বালা মানুষ দেশো থাকতা না, তো দেশ চলার কথা নায়। এর লাগি সবর উপরে মাতটা নিবা না। যারা পয়সা খায়, এরা তো একজন আর দুইজন করি আমরা অসি করি কইতাম পারি, নাহলে ভিডিওটা বানাইতে সবর উপরেও বানাইছি। আর বাদে আমরা ব্লগ সিস্টেমে কইয়ার যে এই ভিডিওটা যেহেতু সবর লাগি না, ক্ষেত্রে দুই চাইরজনর ক্ষেত্রে আমরা এই ভিডিওটা বানাইছি। যারা বালা মানুষ আছইন তো আপনারা বালা মানুষ, আমরা আপনারারে শ্রদ্ধা করিয়ার এবং সালাম আলাইকুম জানাইয়ার, আদাব জানাইয়ার, নমস্কার জানাইয়ার, এরা গুসা করবা আমরার মাতর উপরে। আর ভিডিওগুলা ভাই প্লিজ যত যে ভিডিওটা পাইবা সবে ভিডিওটা, আমরার ভিডিওটা শেয়ার করি দিবা, যেহেতু এক শেয়ারের কারণে আরেক বালা মানুষর কাছে, কেউর গেছে গিয়া ভিডিওটা পৌঁছে, তখন ভাবলাম জিনিসটা হে যদি ও মাতর কারণে যে হে খুশ অই বাদ দে জিনিসটা, পয়সা খাওয়াটা, তে তো বালা কথা, যদি বালা অই যায়। আর যদি অয় না, তে পরবর্তী ভিডিও বানাই লাগে, তে আমরা আবার বানাইমু ভিডিও। তো ইনশাল্লাহ হে বাদ দিত। আর আপনারা দাবি রইল আপনাইন্তর গেছে, যেন আপনারা ভিডিওটা আমরা শেয়ার করিয়া দিতা। আপনার মাতুর থাকলে প্রেসিডেন্ট সাহেব দুখান মাতইন।
না, তো অইছে, আপনে যেখান মাতিছে খুব সুন্দর মাত, আমরা হুনিয়া খুশি অইছি। আর আশা করি আমরার দর্শকও মানে খুশি থাকবা। আসসালামু আলাইকুম, আমি অইলাম কলিমুর রহমান, আমার মাতা ভাই আমারে সাজাইছইন প্রেসিডেন্ট হিসাবে, আর আমার সালিম ভাই অইছইন মেম্বার।
আসসালামু আলাইকুম।
তো অবশ্য আপনাইন্তর গেছে জুড়াত মাফি চাইয়ার, হয়তো ভিডিওর মধ্যে ছোটোখাটো অনেক ভুল অইতে পারে, আপনাইন্তে ইটা ভুল ধরবা না, আপনাইন্তে দয়ার এই মায়া নজরে আমরারে মাফ করি দিবা। আর আজকে যেটা অভিনয় করছি, এটা রিয়েলি রিয়েলিভাবে আমরা দেখছি, শুনছি, ওটার লাগি আমরা রিয়েলিভাবে এটা আমরা বানাইছি আমরা নাটক। তে এটা সবর লাগি নায়, সব মেম্বার, প্রেসিডেন্ট, তোমার এমএলএ, এই স্টেট সরকার, সবর লাগি নায়। যারা আছইন, যারা এই মানে আমরা এই অভিনয়র
আওতার ভিতরে পড়ইন।
আওতার ভিতরে যারা পড়ইন, মানে তারার লাগি আমরা বানাইছি এটা। তে সবে এটা মাইন্ডো আনবা না। আর যাতে যারা আমরা প্রেসিডেন্ট মেম্বার অকল আছইন, আপনাইন্তেও মাইন্ডো কিন্তু আনবা না, কিন্তু আমরা ভিডিওটা বেশ বেশ করি শেয়ার করবা। আর আপনাইন্তে এটা মনো আনবা না বলে আমরারে কইছইন, যদি আপনাইন্তে যদি খাও না তে এটা আপনাইন্তর মনো আনিয়া কোনো মানে ফায়দা নাই। আর ইখান ঠিক, একটা লেট্রিন হামাইলেও মনো করো আমারে 2000 দিও, 3000 দিও, 1000 দিও, 5000 দিও।
ঘর হামাইলেও একটা পয়সা।
ভাই, এটা সরকারে দেয়। হ্যাঁ, ঠিক আছে ভাই, তুমি মেহনত করছো, 1500 নেওগি, কোনো অসুবিধা নাই। 1500 নেওগি, কোনো অসুবিধা নাই, এটা আমরা মানিয়া নেই, আমরা মানিয়া নেই। আচ্ছা, নেওগিয়া। আর আপনাইন্তে এটা কোনো সময় এটা মাইন্ডো আনবা না ভাই। আমরা হয়তো ছোটো মুখে বড় মাত মাতি দিছি, আর মাফ করার মালিকও আপনাইন, হয়তো আপনাইন যে আমরা থাকি অনেক জ্ঞানী হইতে পারেন, অনেক মানে শিক্ষিত হইতে পারেন। তো ওটার লাগি আপনাইনতর গেছে অনুরোধ, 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 আমরার চ্যানেলটা আপনাইনতে লাইক করবা, শেয়ার করবা, আমরার পেজটা ফলো করবা, আর আমরারে মাফ করে দিবা। আর আজকের লাগি বক্তব্য ওখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।